হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাই ভিউয়ার্স, আমাদের সামনে সাথে সাথে থাকেন। এখন ব্যারিস্টার সুমনের পাশে কতগুলো গাড়ি বা ইউটিউবার যাচ্ছে, আপনারা দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে এবং কোথায় যাচ্ছেন আপনারা দেখতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এখানে ব্যারিস্টার সুমনের নিজ হাতে গড়া ব্রিজের পার ভেঙে গেছে, সেই জন্য দেখার জন্য ব্যারিস্টার সুমন যাচ্ছে। আর ওনার সাথে যাচ্ছে হাজার হ্যাঁ অনেক নেতাকর্মী, যেখানে ভিড় জমাচ্ছে। আপনারা দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে এবং ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আর আপনাদের ভালোবাসা এই যে দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন কী যেন বলছে এবং কি বলছে, দেখতে হলে ফুল ভিডিওটি দেখেন।
এরা তো ইয়নো কইতাছে ওই দিকে ওই ব্রিজে যাইবার লাগে, ওই রাস্তায় এরা এইদিকে বাইপাস রাস্তা আছে। হ্যাঁ, যে এইদিকে ওই দোকান নাই।
ঠিক আছে, এটা আর এটা আমরা স্মৃতি প্রমাণ থাকুক যে প্রকৃতির সাথে বাহাদুরি করলে পারা যায় না। যারা আগে এক সময় বালু তুলতো এখান থেকে, এই বালু তুললে আজকে এই বাগানের মানে পুরা সংসারটা, বাগানের যে প্রাকৃতিক সংসার, এই সংসারটারে এই কিছু দুষ্ট মানুষের কারণে আজকে দেখো এই ধরনের ভাঙ্গন দেখা যাচ্ছে। শোনো, মানুষের কর্মের কারণেই মানুষের ফল ভোগ করতে হয়, আর লোভে এবং লাভে পড়া মানুষ নিজেরই সবচেয়ে বেশি কষ্ট দেয়।
দেখি আমি প্রশ্ন করতে পারি দুইটা আর এই নাই।
এটা একটা প্রমাণ আমাদের সাতছড়ির এই এটা কিভাবে ভাঙছে দেখো। হ্যাঁ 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 এটা গেছে।
কিরে টেলাই কিরে
মায়ের হারাই দিব। Go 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 go.
হ্যাঁ
লম্বা।
হ্যাঁ
সাংবাদিকতা আমি বার করি।
আগো না ভাই, একটু আগো না ভাই।
ভাই ওয়াশরুম ভাঙিছে, ওয়াশরুম ভাঙে করে আইছে নিচে।
এ তাড়াতাড়ি যাও না ভাই, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আয় আয়, এখন তো এটা আরো বাংসি থাকবো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এখানের যে বাঙ্গন যে হান্ড্রেড দশ পুরাটা ভালো, এটা যদি দোষ হয়েছে গাইড হলে বললে দিতা চার লাখ
যান না যান
হ্যাঁ আঠারোশো
টাকা।
ভাই, একটু যান যান, ভিউজ পাবেন, সমস্যা নাই।
শোনো, তোমরা আমি যখন বললি এই টাইমে যদি এরা কিছু সাহায্য করতো আর এটা ভাঙে না।
যেটা তুলছেন এটা দিয়ে হবে, বহুত ভিউজ আসবে।
এরা ভাবছে যে এরা চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার হইতো, এরা করবো না।